থাকেন। ইভেন আপনার এজেন্টের নাম্বার আপনার ভাই, আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন কিংবা বন্ধু তাদেরকে দিয়ে রাখেন। কোনো কারণে যদি রেটে পড়েন, ইমিগ্রেশন আপনাকে ধরে নিয়ে যায়, তারা তাদের তাদের ভূমিকা আসলে কী থাকবে, তারা আপনাকে কি সাজেস্ট করতেছে, তারা আসলে যাবে কিনা আপনাকে ছুটে নিয়ে আসতে, এই ব্যাপারগুলো একটু কনফার্ম। ঠিক এই মুহূর্তে যেহেতু মালয়েশিয়াতে ধরপাকড় চলতেছে, আমরা চলাফেরা একটু সাবধানতা অবলম্বন করি। আমাদের শপিং করা থেকে শুরু করে, বাজার করা থেকে শুরু করে, রাস্তাঘাটে বের হওয়া থেকে শুরু করে আমরা একটু সাবধানতার সহিত এই কাজগুলো করার চেষ্টা করি। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিও ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয়ের উপর আজকে কথা বলবো। মেইন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট প্রবাসী ভাইদের কাছে, হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন কিংবা পুরাতন বাট এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালোবাসাটা চাই, ভালোবাসা দিতেও চাই, পেতেও চাই, ভালোবাসা নিয়ে থাকতে চাই, রাগ যাক সব কিছু মিলিয়ে। তো মেইন টপিকে আসি। হ্যাঁ, রাইট now মালয়েশিয়াতে ধরপাকড় চলতেছে প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে জোহরবারু, তারপর পেনাং, কুয়ালালামপুর সিটিতেও রোড ব্লক থেকে শুরু করে অপারাসি, বিভিন্ন মার্কেটে, এনএসকে মার্কেটে পর্যন্ত গেল পরশুদিন অপারাসি চললো। কুয়ালালামপুরের আসলে জায়গাটা রাইট নাম্বার মাথায় আসতেছে না জায়গাটার নাম, মালয়েশিয়ার জায়গার নামগুলো তো একটু জানেনই কীরকম লেজে গোবর অবস্থা। সো মালয়েশিয়াতে ঠিক এই মুহূর্তে যেভাবে অপারাসি চলতেছে কিংবা যেভাবে লোক ধরতেছে তারা, অবৈধ শ্রমিক বা বাংলাদেশি শ্রমিক বলেন, ইন্দোনেশিয়া যদিও সংখ্যাটা বাংলাদেশি বেশি, তো সেই জায়গা থেকে বাংলাদেশি শ্রমিকের ব্যবহারটি আগে আসে। তো সেই জায়গাতে সবচাইতে বেশি কেস তো আছেই যাদের একদম টোটালি কোনো পেপারস নেই। তারপরের জায়গাটা হচ্ছে এজেন্ট, মানে মাজিকান লারি, আপনার বস লারি দিয়ে আপনি বসের জায়গা চেঞ্জ করে অন্য জায়গায় কাজ করতেছেন, কিংবা আপনার সেক্টর ক্যাটাগরি বেসিস আপনি কাজ করতেছেন না, আপনার ক্যাটাগরি ফ্যাক্টরি বিষয়ে আছেন বাট আপনার কনস্ট্রাকশন কাজ করতেছেন, আপনার কনস্ট্রাকশন বিষয়ে আপনি শপে কাজ করতেছেন, দোকানে কাজ করতেছেন, ব্যাপারটা এরকম আর কি। সো ওই বেসিসের লোকগুলো, মানে ওই টাইপ লোকগুলো পর্যন্ত ইমিগ্রেশন ধরতেছে অলরেডি, ইভেন বাংলাদেশে পাঠা ফেরত পাঠাচ্ছে। I think এটা নিয়ে অনেকেই জানেন, যেই প্রজেক্টে অপারাসি দিচ্ছে, যেই জায়গাতে মার্কেটে যারা বাংলাদেশি দেশি ভাই আছেন তারা আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন যে আপনার পরিচিত এরকম ঘটনা ঘটছে কিনা, যে না ওকে ফাইন, তারা মাজিকান লারি দিচ্ছে, মানে মালিক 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 এক মালিক আরেক মালিকের কাজ করে, ইভেন একটা ক্যাটাগরি আরেকটা ক্যাটাগরিতে গিয়ে কাজ করে, বাট তাদেরকে ইমিগ্রেশনে ধরে নিয়ে গেছে, তারা বস ছুটে ছুটেতে যায় নাই বা বাংলাদেশে পাঠাই দিছে, বা এখন পর্যন্ত এটা নিয়ে কোনো সুরা হয় নাই। এই টাইপ আপডেট যদি কারো কাছে জানা থাকে, আমার ভিডিওটা যারা দেখতেছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাইলে হবে কি, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যাদের সাথে এই জিনিসটা ঘটেনি তারা জানা না, তারাও বিশ্বাস করবে যে ব্যাপারটা আসলে সিরিয়াস বা আসলে সত্য, আমি মিথ্যা বলছি না।
তো আমার মিথ্যা না বলছি না, এটা জেনে তাদের লাভটা কি, অন্তত তারা সতর্ক হবে বা কোম্পানি থেকে তাদের বস থেকে এজেন্ট থেকে একটা স্পেশাল পাস নিয়ে নিবে, সরি একটা সুরাত নিয়ে নিবে যে এটা একটা কোম্পানিতে যে কাজ করে সে, দুই কোম্পানি মিলিত একটা পেপারস হয়, ওইটা করে নিবে, দেন আর কোনো সমস্যা হওয়ার কথা না। আরেকটা বিষয়, ঠিক এই মুহূর্তে যেহেতু মালয়েশিয়াতে ধরপাকড় চলতেছে, আমরা চলাফেরা একটু সাবধানতা অবলম্বন করি। আমাদের শপিং করা থেকে শুরু করে বাজার করা থেকে শুরু করে রাস্তাঘাটে বের হওয়া থেকে শুরু করে আমরা একটু সাবধানতার সহিত এই কাজগুলো করার চেষ্টা করি। আরেকটা বিষয় আমি আরেকটু অ্যাড করি, যারা এজেন্টের মাধ্যমে ভিসা লাগান তারা এই সময়টাতে এজেন্টের সাথে যোগাযোগ রাখবেন, তাদের পরামর্শ নেবেন। ইভেন আপনি কোনো কারণে যদি রেটে পড়েন, ইমিগ্রেশন আপনাকে ধরে নিয়ে যায়, তারা তাদের তাদের ভূমিকাটা আসলে কী থাকবে, তারা আপনাকে কি সাজেস্ট করতেছে, তারা আসলে যাবে কিনা আপনাকে ছুটে নিয়ে আসতে, এই ব্যাপারগুলো একটু কনফার্ম থাকেন। ইভেন আপনার এজেন্টের নাম্বার আপনার ভাই, আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন কিংবা বন্ধু তাদেরকে দিয়ে রাখেন। কয়েক জায়গায় আপনার এজেন্টের বা আপনার বসের নাম্বারটা দিয়ে রাখেন, যাতে আপনার কোনো একটা সমস্যা হলে আপনাকে আপনার বসকে জানাইতে পারে, কিংবা আপনার বস বসের অফিসে যাইতে পারে, তাকে রিকোয়েস্ট করতে পারে। যদি যদি কিছু টাকা লাগে, টাকা দিয়ে হলেও আপনাকে ছুটে নেওয়া নিয়ে আসার ব্যবস্থাটা করতে পারে। এই এই বিষয়গুলা আমলে রাখতে পারেন। আরেকটা বিষয় আমি বলি, অনেকের এজেন্ট ফোন দিলে যায় না, ফোন দিলে ধরে না, এই বিষয়গুলো মাথায় রেখে পরবর্তীতে পরবর্তীতে আপনার পরিচিত কেউ এই এজেন্টের মাধ্যমে ভিসা লাগাইলে তাদেরকে সতর্ক করতে পারেন। এরকম অনেক এজেন্ট আছে যারা যারা যাদের লোক ধরা খাইলে তারা কোনো খোঁজখবর রাখে না, খোঁজখবর নেয় না, অনেক আছে। সো এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। সো বিষয়টা I think অনেকের কাছেই ক্লিয়ার আমার এই এতটুকু ভিডিও ভিডিওটার মধ্যে বা এতটুকু কথার মধ্যে, যে আপনারা যে যেখানেই কাজ করেন, এখন অনেক জায়গায় অপারেসি হচ্ছে, ইভেন অবৈধ ইলিগেল ওয়ার্কার, কোনো কাগজপত্র নাই, এগুলার সাথে পরের স্টেপটা, পরের যে ধাপটাতে সংখ্যায় বেশি লোক ধরে নিয়ে যাচ্ছে ইমিগ্রেশন, সেটা হচ্ছে মাজিকান লারি কিংবা ভিসা ক্যাটাগরি বেসিস যেই কাজ আমার পামুল বাগানে বা আমার বাগানের দোকানের কাজ আমি কনস্ট্রাকশনে করতেছি, আমার কনস্ট্রাকশনের কাজ আমি হাউসকিপিং করতেছি, আমি শপে কাজ করতেছি। এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন, মাথায় নিয়ে কাজ করবেন। এই সময়টা খুব খারাপ যাচ্ছে, বাজে যাচ্ছে আমাদের প্রবাসী ভাইদের জন্য। সো সবার প্রতি দোয়া ভালোবাসা অবশ্যই থাকবে। আমি আমার জায়গা থেকে যতটুকু বলে আপনাদেরকে উপকার করা বা একটু সতর্ক করা অতটুকু করছি। এটাতে ভুল বোঝা কিংবা আপনাকে ভয় দেখানো বা আপনাদেরকে ভীতু করা বা আপনাকে আপনাকে আতঙ্কে রাখা, এরকমটা ভাববার কোনো ওয়ে নাই। আমি মানুষটা আপনাকে সেফটির জন্য, আপনার সেফটির জন্য আপনার সেফ থাকবেন, বা কি কি কাজ করবেন এই মুহূর্তে, কি কি করবেন না, বা আপনার এজেন্টের সাথে যোগাযোগের মাধ্যমটা কিভাবে এখন একটু বেশি রাখবেন, বা তাদের সাথে কথা বলে পরামর্শ নেবেন, এই বিষয়গুলি আলাপ করছি যাতে আপনার উপকারে আসে। সো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা ছোট্ট বিষয় আবারও বলতেছি, আর ভিডিও শুরুতেও বলছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেল নতুন কিংবা পুরাতন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করছেন, thank you so much and ভালোবাসা অবিরাম।